নেট দুনিয়ায় এই ভিডিও ভাইরাল, ফেসবুকে এই ভিডিও ঘোরাফেরা করছে। একটি জল ভর্তি কাঁচের গ্লাসে কয়েক ফোঁটা হলুদ দিলে পরেই একটা অদ্ভুত কালার হচ্ছে এবং উজ্জ্বল একটা রং দেখা যাচ্ছে এবং গ্লাসটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এই ভিডিও সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই এই ভিডিও দেখে বাড়িতে সবাই চেষ্টা করছে এক গ্লাস জলে কয়েক ফোঁটা হলুদের রং দিয়ে এইরকম উজ্জ্বল কালার এবং গ্লাসটি অদৃশ্য হয়ে যাওয়া। লাখো লাখো মানুষ এই ভিডিও দেখছে, অবাক হয়ে দেখছে বাচ্চা থেকে বুড়ো সকলেই। আলো আর রঙের খেলা। কি ভাবছেন, আপনারাও চেষ্টা করবেন নাকি? বাড়িতে করে দেখুন, তাহলে লেগে পড়ুন। একটা কাঁচের গ্লাস নিন, তাতে জল ভর্তি করুন আর কয়েক ফোঁটা হলুদ ফেলে দিন ওই গ্লাসে। একটা আলো জ্বালিয়ে দিন, দেখবেন আপনাদের বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই হাঁ করে এই বাচ্চাটার মতো চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আপনারও চোখ বড় বড় হয়ে যাবে।